হেমন্তের এক পড়ন্ত দুপুরে আমরা আজ চলেছি হাওড়া জেলার আমতা অভিমুখে। আমাদের এখনকার গন্তব্য জয়পুর থানার অন্তর্গত ঝিকিরা গ্রাম। পথের দুধারের বড় বড় গাছের ফাঁকের মধ্যে দিয়ে ঢলে পড়া সূর্যের কিরণ আর পিচ ঢালা মসৃণ রাস্তা, এই দুইয়ে মিলে ভারী মনোরম করে তুলেছে আমাদের আজকের এই ঝটিকা সফরটিকে। গাড়ি থেকে নেমে পায়ে পায়ে চলে এলাম ঝিকিরা গ্রামের পশ্চিম পাড়ায়। রাস্তার পাশে প্রথমেই চোখে পড়ে একটি সুদৃশ্য দোলমঞ্চ। এই দোলমঞ্চের পাশ দিয়েই সরু এক পথ দিয়ে এগোলেই নজরে পড়ে terracotta অলঙ্করণ শোভিত বহু প্রাচীন এক মন্দির। স্থানীয় রায়বংশের পারিবারিক দামোদর জীউয়ের মন্দির এটি। ভূমিতল থেকে বেশ উঁচু একটি ভিত্তিবেদির ওপরে মন্দিরটি স্থাপিত হয়েছে। চারিদিকে প্রদক্ষিণ পথ আছে। ত্রিখিলান বিশিষ্ট মূল প্রবেশপথটি পূর্বমুখী। মন্দিরটির একতলার ছাদের ওপরে সামনের দিকে গরুর বাহন বিষ্ণুমূর্তিটি নজরকাড়া। মন্দিরটির সামনের দেওয়ালে রয়েছে পোড়ামাটির মূর্তিফলকের অলঙ্করণ। সংকীর্ণ একটি অলিন্দ পথ পেরোতে হয় গর্ভগৃহে প্রবেশ করার আগে। মূল প্রবেশপথের খিলান তিনটির ওপরে রাম রাবণের যুদ্ধ সহ রামায়ণের অন্যান্য কিছু দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে টেরাকোটার মূর্তি ফলকের মাধ্যমে।
ধনুকাকৃতি কার্নিশের নিচে সমান্তরাল একসারি কুলুঙ্গিবদ্ধ ফলকে উৎকীর্ণ রয়েছে গণেশ, নারদ মুনি সহ অন্যান্য পৌরাণিক দেবদেবী আর শৈব সাধকের মূর্তি। মন্দিরটির দুই কোণাচের ত্রিভুজাকৃতি ফলকে লক্ষ্য করা যায় শিখি চঞ্চুপুটে সর্প। একেবারেই মলিন হয়ে যাওয়া প্রতিষ্ঠা ফলক অনুযায়ী 1183 বঙ্গাব্দে মন্দিরটি স্থাপিত হয়েছিল। কার্নিশ থেকে ভিত্তিভূমি পর্যন্ত উল্লম্ব দুই পাশের দুই কুলুঙ্গির সারিতে উৎকীর্ণ রয়েছে বিষ্ণুর দশাবতার সহ কিছু পৌরাণিক চরিত্র আর শৈব সাধুর মূর্তি। মিথুন ধর্মী দুটি মূর্তি ফলকেরও দেখা মেলে মন্দিরের এই অংশে। ফুলকারি তো আছেই, এছাড়া উদ্ভিদধর্মী আর আলপনাধর্মী নকশাও রয়েছে প্রচুর। ভিত্তিভূমি সংলগ্ন ফলকগুলোতে ফুটিয়ে তোলা আছে কৃষ্ণ বিষয়ক দৃশ্য আর তৎকালীন সামাজিক চিত্রাবলী। তবে শ্যাওলা আর ধুলোবালির আস্তরণে মূর্তি ফলকগুলো একেবারেই মলিন হয়ে রয়েছে। মন্দির দর্শন শেষ। রায় পরিবারের বসতবাড়ির লাগোয়া পাঁচিলে ঘেরা একটি মাঠের মধ্যে থাকা এই মন্দিরটি আজও জনমানসের অগোচরে রয়ে গেছে। এই সুপ্রাচীন মন্দিরটি গঠনগত দিক থেকে এখনও বেশ ভালো অবস্থায় রয়েছে। তবে পোড়ামাটির অলঙ্করণগুলো কিছুটা মলিন হয়ে গেছে কালের নিয়মে আর কৃত্রিম রঙের প্রলেপে। এক রত্ন দোলমঞ্চটিও অসামান্য এক স্থাপত্যের নিদর্শন। দোতলা এই দোলমঞ্চের চূড়াটি শিখর রীতিতে নির্মিত, তাতে ত্রিরথ বিভাজন করা আর চালা অংশটিতে পীর ভাগ করা আছে। ভারী সুদৃশ্য এটি।
সম্প্রতি রং করার ফলে আরও সৌন্দর্য বৃদ্ধি ঘটেছে এই দোলমঞ্চটির। বাংলার ঐতিহ্যবাহী এমন সুপ্রাচীন পুরাকীর্তি দর্শনে মন ভরে ওঠে। আজ হাতে আর সময় না থাকাতে এখন ফিরতি পথ ধরলাম আমরা।